Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি কাতলা মাছের মাথার একটি ভর্তার রেসিপি। তাও আবার এটা তৈরি হবে বেগুন পোড়া আর টমেটো পোড়া দিয়ে। আগে যেমনভাবে আমি বেগুন পোড়ার রেসিপি শেয়ার করেছিলাম, ঠিক একই রকমভাবে বেগুন পোড়া পুড়িয়ে নিয়ে মাছের মাথার এই ভর্তার রেসিপিটি তৈরি করব। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর সকলে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। আজকে তৈরি করব মাছের মাথার ভর্তা। এখানে একটা বেশ বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর মাথাটাকে একটু ছোট ছোট পিস করে কেটে আনা, না হলে এটা কাটা সম্ভব নয়, সেই জন্য একটু ছোট সাইজ করে কেটে এনেছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। এই মাছের মাথাটা দিয়েই আজকে তৈরি করব দারুণ স্বাদের একটি ভর্তা। তাই সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কালো একটা বেগুন, একটা মাঝারি সাইজের টমেটো। এইগুলো দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করব। প্রথমেই মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা, আর এই মাছের মাথাগুলোর মধ্যেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য এইভাবে একটু ম্যারিনেট করে রেখে দেব মাছের মাথাটাকে। পুরো মাছটার মধ্যেই খুব ভালো করে মেখে নিলাম আর এইভাবে রেখে দিচ্ছি। মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখার পর এবারে এগুলো কড়াইটা বেশ গরম করে তাতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবারে একটা একটা করে মাথাগুলোকে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে একটু কড়া করেই ভেজে নিচ্ছি। ওইদিকে মাছের মাথাটা ভাজা হোক, আর এইদিকে আমি একটা বেগুন নিয়েছি, আর বেগুনটাকে একটু ফর্ক দিয়ে এরকম ফুটো ফুটো করে দেব। ঠিক যেইভাবে বেগুন পোড়া পোড়াই সেইভাবেই বেগুনটাকে এইরকম করে ফর্ক দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি সারা বডিটা। এবার হাতে একটু তেল নিয়ে নিয়েছি, আর তেল দিয়ে সারা বেগুনটাকে তেল মাখিয়ে নেব। ঠিক যেইভাবে বেগুন পোড়াই সেইভাবে একই প্রসেসেই এটাকে পুড়িয়ে নেব, সাথে টমেটোটাকেও।
ঠিক যেইভাবে বেগুন পোড়াই সেইভাবেই একটা স্ট্যান্ড বসিয়েছি আর তার মধ্যেই বেগুনটা দিয়ে দিলাম, সাথে টমেটোটাকেও দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে জ্বেলে দেব। খুব ভালো করে বেগুনটা টমেটোটাকে এপিট ওপিট করে পুড়িয়ে নেব। বেগুনটা এইভাবে উল্টে পাল্টে একটু ভালো করেই পুড়িয়ে নিচ্ছি। অন্যদিকে মাছের মাথাগুলো খুব ভালো করেই একটু কড়া করেই ভেজে নিয়েছি, পুরো মাছের মাথাটাকেই। এইরকমভাবে পোড়ানো হওয়ার পরে এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এইভাবে এটাকে একটু ঠান্ডা করে নেব। বেগুন আর টমেটোটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এর খোসাটাকে হালকা করে পুরোটাকেই ছাড়িয়ে নেব, পোড়া খোসাটাকে। টমেটোটাকেও ছাড়াবো, বেগুনটাকেও ছাড়িয়ে নেব। বেগুনটা খুব ভালো কিন্তু পুড়েছে। আর ফর্ক দিয়ে এরকম ফুটো ফুটো করে নেওয়ার ফলে বেগুনের ভেতরকার যে জলটা থাকে সেই জলটাও বেরিয়ে আসে, ফলে বেগুন কিন্তু খুব ভালো পোড়ে। আমি আগেও বেগুন পোড়ার রেসিপি শেয়ার করেছিলাম। এইভাবেই পুরো বেগুনটাকে ছাড়িয়ে তারপরে আবার আসছি। বেগুন আর টমেটোর খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি করে কেটে, কিছুটা ধনে পাতা কুচি আর সাথে কয়েক কোয়া রসুন একদম গ্রেট করে নিয়েছি। এইদিকে কড়াইটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। তেল গরম হওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে খুব ভালো করে একটু ভেজে নেব। একদম কড়া করে ভেজে নিয়েছি আর লঙ্কা দুটোকে এবারে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন। রসুনটা একটু নাড়াচাড়া করে এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে দিয়ে দিলাম, নাহলে একদমই লাল হয়ে পুড়ে যাবে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ভালো করে এর সঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা এইরকম একটু ভাজা ভাজা হওয়ার পর এবারে যে মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরো ভেঙে ভেঙে দেবো একটু খুন্তিটা দিয়ে।
মাছের মাথাগুলো ভালো মতনই ভাজা আছে, তাই খুন্তি দিয়ে ভাঙতেও খুব একটা অসুবিধা হচ্ছে না। খুব ভালো করে একটু ভেঙে ভেঙে এর সঙ্গে মিশিয়ে দেব। পুরো মাছের মাথাটাকে ভেঙে কিন্তু পুরো পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে যদি সম্ভব হয় বড় বড় কাঁটাগুলো যেগুলোর মধ্যে মাছ আর লেগে নেই সেগুলোকে এরকম তুলে তুলে বেছে ফেলে দিলেই ভালো হয়, কারণ এগুলো আর দরকার নেই। এর মধ্যে থেকে যে মাছগুলো ছিল সেগুলো তো আমরা পেয়েই গেলাম। এই কাঁটাগুলোকে একটু বেছে বেছে তুলে নিচ্ছি, তুলে আলাদা করে ফেলছি। এবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে বেগুন আর টমেটোটাকে কুড়িয়ে ছাড়িয়ে রেখেছিলাম, সেই বেগুন আর টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে পুরো মিশিয়ে দেব। একটি নতুন ধরনের রেসিপি, আর খেতে কিন্তু একদম আলাদাই, পুরো অসাধারণ টেস্টের এই রেসিপিটি। মাছের মাথার ভর্তা আগে কখনো কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে এইভাবে একবার বানিয়ে ট্রাই করতে পারেন, অসাধারণ টেস্ট এই রেসিপিটা। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবারে রঙের জন্য দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জিরে গুঁড়ো, আর অন্য কোনো মশলা এখানে অ্যাড করব না। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। আর যেহেতু এটা মাছের মাথার একটা ভর্তা, তাই এখানে আর কোনো রকম কিন্তু জলও অ্যাড করব না। খুব ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে মিশিয়েই সিম আছে এইভাবেই তৈরি হবে এই রেসিপিটি। এইরকমভাবে জলটা শুকিয়ে আসার পর এবারে যে লঙ্কা দুটোকে ভেজে রেখেছিলাম এগুলো একটু হাতে ভালো করে একটু গুঁড়িয়ে নেব, গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দেব। আর ঝালটা সকলেরই চয়েস অনুযায়ী, আরও বেশি ঝালও এখানে দেওয়া যেতে পারে। লঙ্কাটা এইভাবে দিয়ে মিশিয়ে দেওয়ার পর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আবার এর সঙ্গে নাড়িয়ে মিশিয়ে দেব। এইভাবে 5-7 মিনিট স্ট্যান্ডিং টাইমে গ্যাস অফ করে রেখে তারপরে নামিয়ে সার্ভ করে দেব। এবার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মাছের মাথার ভর্তার এই রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.